আসলে জামাত ইসলাম কত খারাপ এবং কি কি কারণ তার মুখের থেকে একটু শোনেন। ধন্যবাদ। বলেন।
আমি আগে তো জামাত করতাম, এখন দেখতেছি যে জামাত খুব দুর্নীতিবাজ করে, তাই আমি এখন বর্তমান আজ থেকেই যোগ দিলাম বিএনপিতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা গোলাম রব্বানী পঞ্চগড়ী, দেবীগঞ্জ থানার 6 নং সোনাহার মল্লিকাদহ ইউনিয়নের সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলামী। আমি আজকে 7 বছর থেকে এই ইউনিয়নের সভাপতির দায়িত্ব পালন করে আসতেছি। বিএনপির এক কর্মী, একটি দল দেউলিয়া হলে পারে যে তাদের মাথা খারাপ হয়, এটা তার আজকে প্রমাণ। তারা তাদের দলের কর্মীকে জামাতে ইসলামের কর্মী বলে তাদের দলে ঢুকাচ্ছে। তারা বলছে যে জামাতে ইসলাম খারাপ, যে ব্যক্তির নামে তারা এই কথাগুলো বলছে। আমি জামাতে ইসলামের ইউনিয়ন সভাপতি হিসাবে তাকে কোনোদিন চিনি না, জানিও না। সে আমাদের কোনো ধরনের মানে সমর্থকও ছিল না, এবং কি কোনো মিছিল মিটিংয়ে আমি 7 বছরের মধ্যে একদিনও তাকে পাইনি। আমি এই ভিডিওটি দেখার পরে পরবর্তীতে তার নাম ঠিকানা সংগ্রহ করি, জানতে পারলাম যে তার নাম হচ্ছে আব্দুস সামাদ, পাড়া হচ্ছে আমজাদপাড়া, সোনাহার আমজাদপাড়া বাড়ি। আমি একে ব্যক্তিগতভাবেও চিনি না, দলীয়ভাবেও চিনি না, অথচ তার কাছে বিএনপির এক কর্মী সাক্ষাৎ নিয়ে বলছে যে সে আগে জামাত করতো, জামাত এখন খারাপ, এই জন্য সে জামাত থেকে বের হয়ে এখন বিএনপিতে যোগদান করছে। আমি মানে এই ঘটনার তীব্র নিন্দা জানাই যে যারা নিজের দলের দেউলিয়াত্ব প্রকাশ করছে, তারা তাদের দলের লোকদেরকেই জামাত বলে চালিয়ে দিয়ে আবার সেই দলের তাদেরকে ঢুকাচ্ছে। এই জন্য আমি এটার তীব্র নিন্দা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।